তোমার ছোট ভাই যে তোমার প্রাক্তন বউকে বিয়ে করে নিয়ে এসেছে, এটা দেখার পরও তুমি আয়ুষ্কারের পায়ের উপর পা তুলে কফি খাচ্ছ? এক প্রকার চিৎকার করেই বলল মারিশা। সূর্য যেন কানেই ঢুকল না কথাগুলো। সে আরাম করে কফি খাওয়ায় মনোযোগ দিল। এটা দেখে মারিশার রাগ আরও বেড়ে গেল। সে হাতের কাছে রাখা ফুলদানিটা ছুঁড়ে মারল। আজই আমি বাপের বাড়ি চলে যাব, তোমার সাথে সংসার করব না আমি, বলেই ব্যাগ গোছাতে লাগলো মারিশা। রুবি বেগম মানে সূর্যের মা মারিশাকে আটকাতে চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। বাবা, বৌমাকে একটু বোঝা না, দেখ কেমন পাগলামি করছে, রুবি বেগম বললেন। সূর্য কফির মগটা রেখে উঠে দাঁড়ালো। তুমি যদি আজ এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আর কোনোদিন ভুলেও এ বাড়ির দিকে তাকিয়ে দেখবে না, বলে সে সেখান থেকে বেরিয়ে গেল। সূর্যের কথা শুনে মারিশা থেমে গেল, কেননা সে খুব ভালো করে জানে সূর্য এক কথার মানুষ। ছোটকাল থেকে দেখেছে সে সূর্যকে, তার জীবন নিজের নিয়মে চলে, এ নিয়মের হেরফের আজ অবধি হয়নি। মারিশার রাগে ক্ষোভে মাটিতে বসে কাঁদতে লাগলো। 3 মাস হলো তাদের বিয়ে হয়েছে। সূর্য ড্রয়িং রুমে চাঁদকে দেখতে পেয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। চাঁদ সূর্যের প্রাক্তন স্ত্রী এবং বর্তমানে তার ছোট ভাই মেঘের বউ। চাঁদ সূর্যকে দেখেও না দেখার ভান করে মেঘের হাত ধরে মেঘের রুমে চলে গেল। সূর্য তাদের যাওয়ার দিকে তাকিয়ে থেকে বাসা থেকেই বেরিয়ে গেল। চাঁদ মেঘের রুমে যেয়ে সোফায় গিয়ে বসল। মেঘ তার সামনে যেয়ে হাঁটু গেড়ে বসে চাঁদের হাত নিজের হাতে নিল। দেখ, সবার আগে তুই আমার ফ্রেন্ড। আমি জানি আমাদের জীবনে অনেক কিছুই হয়ে গিয়েছে। তোর যত সময় চাই আমি তোকে দিব, তুই একদমই আনইজি ফিল করবি না। চাঁদ মেঘের দিকে তাকিয়ে সুন্দর একটা হাসি দিল। তারপর মেঘের মাথায় হাত দিয়ে হালকা একটা বাড়ি দিল। কি যে বলিস তুই, আমি কি এখানে নতুন এসেছি রে? সব তো আমার খুবই চেনা, বলেই চুপ হয়ে গেল। তাকিয়ে দেখলো মেঘের মনটা খারাপ হয়ে গিয়েছে। হাজার হোক সে এখন মেঘের স্ত্রী। আচ্ছা শোন, ভার্সিটিতে থাকাকালীন আমরা যে ফুচকা খেতে যেতাম রফিক মামার দোকানে, আজ যাব, ঠিক আছে? এটা শুনে মেঘের মন নিমিষেই ভালো হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে নে আগে। চাঁদ জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। মেঘ বারান্দার দিকে পা বাড়ালো, পকেট থেকে সিগারেট বের করলো, আনমনে সিগারেট টানতে লাগলো। ওম শান্তি ওম শান্তির মুভির ডায়লগটা মনে পড়ে গেল তার। আগার তুম কিসি কো সিদ্ধাস্তে চাহেগো তো পুরে কায়নাত তুমি উনসে মিলানো কি সাজেস্ট কারেগি। ভাবতেই মেঘের মনটা ভালো হয়ে গেল। এদিকে চাঁদ ট্যাপ ছেড়ে অঝরে কাঁদছে। তার জীবনটা কি থেকে কি হয়ে গেল, সব কিছু তছনছ হয়ে গেল নিমিষেই। আজ সে অপরাধী, নিজের চোখেই সে অপরাধী। নিজেকে বড্ড ছোট মনে হচ্ছে তার। প্রায় ঘণ্টাখানেক পর চাঁদ ওয়াশরুম থেকে বেরোলো। পরনে হালকা আকাশি রঙের শাড়ি, চুলগুলো টাওয়াল দিয়ে পেঁচানো, কিন্তু কিছু চুল বেরিয়ে আছে, তা দিয়ে টুপটুপ করে পানি পড়ছে। কি অসম্ভব সুন্দর লাগছে তাকে। মেঘ তো হা হয়ে চেয়ে আছে।
মেঘ চাঁদের সামনে যেয়ে, এই যে এইভাবে তাকিয়ে কি দেখছেন জনাব? কিছু না। মেঘ চোখ সরিয়ে নিল। চাঁদ মেঘ রেডি হয়ে রুম থেকে বেরোলো। সামনে যেতেই তাদের মারিশার সাথে দেখা হলো। মারিশা চাঁদের দিকে এমন করে তাকিয়ে আছে যেন এখনই চিবিয়ে খেয়ে ফেলবে। তোমার লজ্জা করে না? আগে বড় ভাইকে বিয়ে করে এখন আবার তারই ছোট ভাইকে বিয়ে করেছো। মেঘ মুচকি হাসি দিয়ে বলল, আমি ডিভোর্সের পর বিয়ে করেছি। তোমার মতো বিবাহিত পুরুষের দিকে নজর দিইনি। ভুলে যেও না তোমার হাজব্যান্ড আমার এক্স। বলেই মেঘের হাত ধরে সেখান থেকে বেরিয়ে গেল। রাত 9টার দিকে সূর্য বাসায় ফিরল। ফিরে সোজা নিজের রুমে গিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকলো। কিছুক্ষণ পর বেরিয়ে বারান্দায় রাখা দোলনাটায় বসল। কপালের উপর এক হাত রেখে চোখ বন্ধ করে রইল। আজকের দিনেই ঠিক এক বছর আগে তার আর চাঁদের বিয়ে হয়েছিল। আবার আজকের দিনেই সে তার ছোট ভাইয়ের বউ হয়েছে ভাবতেই তার বুকে চিনচিন ব্যথা করতে লাগলো। এমনটা যে হতে পারে সে কোনোদিন কল্পনাতেও ভাবেনি। মারিশা এসে সূর্যের পাশে বসল। সূর্যের কাঁধে মাথা রেখে এক হাত নিজের হাতের মুঠোয় নিল। তুমি আমায় ছেড়ে যাবে না তো? সূর্য কোনো অ্যান্সার দিল না। মারিশা দীর্ঘশ্বাস ফেলল। তুমি তো নিজ থেকেই আমাকে বিয়ে করেছো, তাহলে আমার সাথে এমন কেন করছো? তোমার সাথে আমি কোনো কিছুই করছি না। মন গড়া কাহিনী বানিও না। আর এখন এখান থেকে যাও, আমাকে একটু একা থাকতে দাও। বলেই মারিশার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। মারিশা কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। সূর্য আর মেঘের বারান্দা পাশাপাশি হওয়ায় এক বারান্দা থেকে অন্য বারান্দা দেখা যায়। রাতের আবছা আলোয় সূর্য খেয়াল করলো মেঘের বারান্দায় চাঁদ দাঁড়িয়ে আছে, গুনগুন করে গান গাইছে। সূর্য ওখানে থাকতে না পেরে রুমে চলে গেল। চাঁদ আকাশের দিকে তাকিয়ে আকাশে থাকা চাঁদটাকে দেখতে লাগলো। মেঘ চাঁদের পাশে এসে দাঁড়ালো। চাঁদের হাতের উপর নিজের হাত রাখলো। খুব সকালে সূর্যের প্রতিদিনের অভ্যেস বারান্দায় বসে চা খাবে আর পেপার পড়বে। আজও তার ব্যতিক্রম হলো না। প্রতিদিন তার এই কাজটা করতে ভালো লাগলেও আজ খুবই অস্বস্তি হচ্ছে, কেননা সামনের বারান্দায় চাঁদ তার ভেজা চুল ঝাড়ছে। দেখেই বোঝা যাচ্ছে সকাল সকাল গোসল করেছে। টাওয়ালটা মেলে দিয়ে চাঁদ ভিতরে চলে গেল। তুই এমন সকাল সকাল গোসল কেন করেছিস? মেঘ জিজ্ঞেস করলো। আরে গরম লাগছিল অনেক, তুই তো জানিসই বরাবরই আমার গরম বেশি। তাও ঠিক। আচ্ছা শোন, আমি নিচে যাচ্ছি নাস্তা বানাতে, তুই ফ্রেশ হয়ে নিচে আয়। মেঘ মাথা নেড়ে ওয়াশরুমে ঢুকলো। চাঁদ নিচে চলে গেল ব্রেকফাস্ট বানাতে। চাঁদের ব্রেকফাস্ট বানানো শেষ হলে সবাই একসাথে টেবিলে বসলো। রুবি বেগমের হাবভাব দেখে বোঝা যাচ্ছে না সে কি চাঁদের উপর রেগে আছে নাকি। চাঁদ নাস্তা বানিয়েছে শুনে মারিশা খাবার রেখে উঠে চলে গেলেও সূর্য উঠল না। সে বেশ আয়েশ করেই খেতে লাগলো, যেন তার কিছুই যায় আসে না খাবার কে বানিয়েছে না বানিয়েছে। খাবার শেষ করে সে অফিসের জন্য বেরিয়ে গেলেন। মেঘ এবং চাঁদ একই ভার্সিটিতে পড়ে ফাইনাল ইয়ারে।
চল ভার্সিটি যাবি। না রে, আমি এবছর গ্যাপ দিতে চাচ্ছি। মানে কি? এক বছর মানে বুঝিস? প্লিজ জোরাজুরি করিস না। মেঘ হতাশ হয়ে আর কিছু বলল না, কেননা সে জানে চাঁদ একবার যা ভাবে তাই করে। মেঘ হতাশ হয়ে ভার্সিটির জন্য বেরিয়ে গেল। চাঁদ নিজের রুমে চলে গেল। কিছুক্ষণ পর কলিং বেল বাজতে লাগলো। কেউ খুলছে না বিধায় তাকেই যেতে হলো দরজা খুলতে। খোলার সাথে সাথে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা তাকে ঠাস করে থাপ্পড় মেরে দিল। সে গালে হাত দিয়ে সে মানুষটার দিকে তাকিয়ে আছে। সে যেন বিশ্বাসই করতে পারছে না। তারপর হঠাৎই নিশি চাঁদের চুলের মুঠি ধরে টানতে টানতে ভেতরে নিল। তুই এত বড় কালনাগিনী, তুই আমার সাথে এমনটা করতে পারলি? নিশি চিৎকার করে বলতে লাগলো। চাঁদ কোনোভাবেই নিশিকে ছাড়াতে পারছে না। নিশির হিংস্র রূপ এই প্রথম দেখছে সে। প্লিজ নিশি, আমাকে ছাড়, আমি ব্যথা পাচ্ছি। খুব লাগছে তাই না? আমার কেমন লেগেছে তাহলে ভাব, যখন শুনলাম তুই আমার ভালোবাসার মানুষকে বিয়ে করেছিস, তুই কতটা নীচ, নিজের দেবরকে বিয়ে করতে তোর লজ্জা করলো না? নিশির কথা শুনে চাঁদ আকাশ থেকে পড়ল। কেননা নিশি যে মেঘকে ভালোবাসে এটা তার জানা ছিল না। মেঘ নিশি কেউ তো তাকে কিছু বলেনি এই ব্যাপারে। এগুলো কি বলছো তুমি? বিশ্বাস করো আমি কিছুই এই জানতাম না। তুই জানতি না বললেই হলো? আমি তোকে বলেছিলাম না আমি একজনকে ভালোবাসি, আর সে তোর কাছের কেউ, তাও তুই বুঝিসনি? তোকে আমি কম সাপোর্ট দিয়েছি? তোর জন্য আমি সূর্য ভাইয়ার বিপক্ষে গিয়েছি, যেখানে সূর্য ভাইয়া আমার আপন খালাতো ভাই। নিশির চিল্লাচিল্লি শুনে রুবি বেগম এবং মারিশা দৌড়ে এলেন রুম থেকে। রুবি বেগমের কথায় নিশি চাঁদকে ছেড়ে দিল। মারিশা বেশ মজা করেই ওদের কাহিনী দেখছে, তার বেশ ভালো লাগছে। চাঁদ দৌড়ে নিজের রুমে চলে গেল। অঝরে কাঁদতে লাগলো। এত বড় অপমান, সৎ মায়ের ঘরে থেকে মানুষ হয়েছে সে, সুখ যেন তাকে ধরা দিতেই চায় না। মারিশা যেয়ে নিশিকে নিজের রুমে নিয়ে গেল নিশির মনে বিষ ঢালার জন্য। শান্ত হবন, জানি তুই আমাকে আগ থেকে পছন্দ করতি না, এখন বুঝলি তো ওই চাঁদের পেটে পেটে কত শয়তানি আছে। নিশি চুপ করে আছে, তার মাথায় যেন কিছুই ঢুকছে না। সে শুধু মেঘের অপেক্ষায় আছে। মেঘকে আজ সে তার মনের কথা বলবেই, তারপর যা হবার দেখা যাবে। বিকেল 5টা নাগাদ মেঘ বাসায় ফিরল। বাসায় ফেরার সাথে সাথে নিশি মেঘের উপর ঝাঁপিয়ে পড়ল। মেঘকে জড়িয়ে ধরে, আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন ওকে বিয়ে করলে? তুমি বুঝতে না আমার ফিলিংস? মেঘ ধাক্কা দিয়ে নিশিকে সরিয়ে দেয়। দেখ, আগেও তোর পাগলামি টলারেট করেছি, আর না, তুই আর কোনো দিন এ বাসায় আসবি না। আর আমার বউর আশেপাশে তোকে দেখলে আমার থেকে খারাপ কেউ হবে না। বলেই মেঘ নিজের রুমে চলে গেল। নিশি সেখানে ঠায় দাঁড়িয়ে আছে। রুমে যেয়ে দেখলো চাঁদ খাটের সাথে হেলান দিয়ে ফ্লোরে বসে আছে। দেখে বোঝা যাচ্ছে মেয়েটার উপর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে। মেঘ চাঁদের পাশে গিয়ে বসলো। আমি সরি, মেঘ বলল। আমি তোর জীবনটা নষ্ট করে দিয়েছি তাই না? তোর একজন ডিভোর্সিকে বিয়ে করে আফসোস হচ্ছে?
মেঘ চাঁদকে বুকে টেনে নিল। চুপ, এ কথা আর কোনোদিন বলবি না। তুই এত ভালো কেন রে? তুই আমাকে একবারও জিজ্ঞেস করবি না আমি তোকে কেন বিয়ে করেছি? আমার জানার প্রয়োজন নেই। তুই আমার বউ, এটাই আমার জন্য অনেক। চাঁদ এবার মেঘকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মেঘ চাঁদের মাথায় হাত বুলিয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। এদিকে সূর্যের মাথা প্রচণ্ড গরম। তার অফিসের এক স্টাফ তার সামনে দাঁড়ানো। তুমি আজই ফায়ার, নেক্সট টাইম আমার অফিসের আশেপাশে যাতে আমি তোমাকে না দেখি, চিৎকার করে বললেন সূর্য। রফিক ভয়ে কাঁপতে লাগলো। প্লিজ স্যার, আমি করেছি, আমাকে বলবেন তো? Just get out. তোমার রেজিগনেশন লেটার কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবে। বলেই সূর্য গাড়ি নিয়ে অফিস থেকে বেরিয়ে পড়ল। রাগে তার হাত পা কাঁপছে। সবাইকে সে ক্ষমা করতে পারবে শুধু ঠকবাজ ছাড়া। তাকে কেউ ঠকিয়েছে সে কোনোদিন তার কাছ থেকে ছাড় পাবে না, সে যেই হোক না কেন। সূর্য বাড়ি এসে কারোর সাথে কথা না বলে ডিরেক্ট ওয়াশরুমে ঢুকলো। কিছুক্ষণ পর বেরিয়ে রুমে থাকা ইজি চেয়ারটায় বসলো। তোমাকে খাবার দিব? একটু পর খাবো। জানো আজ কি হয়েছে? না বললে কিভাবে জানবো? মারিশা এক এক করে পুরো কাহিনী বলল নিশির। বলার পর সূর্যের দিকে তাকিয়ে আছে। এই বুঝি সূর্য কিছু বলবে, কিন্তু না, সে কিছুই বলল না। মারিশা হতাশ হয়ে গেল। তুমি এমন কেন গো? কেমন? এই যে আমি তোমাকে কত ইন্টারেস্টিং নিউজ দিলাম, তুমি কিছুই বললে না। তোমার কাছে ইন্টারেস্টিং লাগলেও আমার কাছে লাগেনি। এইসব শোনা আমার পছন্দ না, তুমি তো জানোই। মারিশা কিছু বলল না, মুখ ফুলিয়ে রান্নাঘরে চলে গেল খাবার আনতে। সূর্য বেশ মজা করে খাবার খাচ্ছে। তাকে দেখে বোঝা দায় তার আশেপাশে এত কিছু হয়ে গিয়েছে। মারিশা যত দেখে ততই অবাক হয়, মানুষ এমনও হতে পারে। সূর্যের এই কোয়ালিটিগুলোই মারিশাকে খুব টানে। খাওয়া দাওয়া শেষ হলে মারিশা সূর্যের কোলে গিয়ে বসে পড়ল। সূর্য কিছুই বলল না, সে তার মতো ল্যাপটপে কাজ করছে। যতই আমার থেকে ভাগতে চেষ্টা করবে আমি তত তোমার কাছে আসব, মনে মনে বলল মারিশা। দেখতে দেখতে 2 মাস কেটে গেল। প্রতিদিন নিশি বাসায় এসে একবার করে ঝামেলা করবে, এটাতে যেন সবাই অভ্যস্ত হয়ে গিয়েছে। চাঁদেরও এখন আর কিছু গায়ে লাগে না, সে নিজের কাজে ব্যস্ত। মেঘের সাথেও তার সম্পর্কটা ভালো হচ্ছে আরও। চাঁদ এখনও জানে না মেঘের মনে তার জন্য কি আছে। সে এখনও মনে করে মেঘ তার বেস্ট ফ্রেন্ড, তাই তার প্রতি মেঘের একটা সফট কর্নার আছে। মেঘও চাঁদকে তার পার্সোনাল ব্যাপারে কিছু জিজ্ঞেস করে না। সে চাঁদের আশেপাশে থাকতে পেরেই বেশ খুশি। পরিবারের সবাই অবাক হচ্ছে সূর্যকে দেখে। সে এতটা নর্মাল কিভাবে আছে এটাই কেউ বুঝে উঠতে পারছে না। চাঁদ মেঘকে নিয়েও তার কোনো মাথা ব্যথা নেই, সে তার আলাদা জগতে বাস করছে। এদিকে চাঁদ নিজের মতো তার কাজ চালিয়ে যাচ্ছেন। তার মনে কি চলছে এটা বাহির থেকে বোঝার ক্ষমতা কারো নেই। মেঘ ভার্সিটিতে যাওয়ার পর চাঁদও রেডি হলো একটা জরুরি কাজের জন্য বের হতে।
বের হওয়ার সময় সে সূর্যের রুম থেকে কিছু কথা শুনতে পেল। না চাইতেও আড়ি পেতে সে কথাগুলো শুনল। ভালো করে খেয়াল করতে সে বুঝতে পারল তাকে নিয়েই কথা হচ্ছে। কথার এক পর্যায়ে সে এমন কিছু শুনতে পেল যা শোনার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। মারিশার চোখ দরজার দিকে পড়তেই দেখে চাঁদ দাঁড়িয়ে আছে। চাঁদকে দেখে তার হাত থেকে ফোন পড়ে যায়। মারিশা কিছু বলতে যাবে সেটা সুযোগ না দিয়েই চাঁদ বাসা থেকে বেরিয়ে যায়। চাঁদ যাওয়ার পর থেকেই মারিশার হাত পা কাঁপছে। যদি তার নামে সব বলে তাহলে এই জীবনে সূর্য তাকে কোনো দিন মেনে নেবে না। মারিশা চাঁদকে কল করেই যাচ্ছে, কিন্তু চাঁদ ফোনটা রিসিভ করছে না। চাঁদ ডিরেক্ট সূর্যের অফিসে চলে যায়। চাঁদকে দেখে সূর্য চমকে যায়। তুমি এখানে কি করছো? আমার আপনার সাথে কথা আছে, কিন্তু আমার তোমার সাথে কোনো কথা নেই। আপনি আমার সাথে এখন না গেলে আমি এমন কিছু করে বসবো যা আপনি কল্পনাও করতে পারবেন না। সূর্য কিছু না বলে চাঁদকে নিয়ে বেরিয়ে গেল। তারা নদীর পাড়ে চলে গেল। সূর্যের পছন্দের জায়গা এটা। দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছে। মনে আছে আপনার সেদিনের কথা? তখন আমাদের বিয়ে সবেমাত্র 1 মাস হয়েছিল, আর আপনি 1 মাসের মাথায় আমাকে ডিভোর্স দেওয়ার কথা বলেছিলেন। কেন মনে থাকবে না? অবশ্যই মনে আছে। তুমি এগুলো এখন কেন বলছো? সেদিন আমি কত মিনতি করেছিলাম আপনার কাছে, কত কান্নাকাটি করেছিলাম, এমনকি আপনি আমাকে ডিভোর্স দেওয়ার কারণ অবধি বলেননি। আমি প্রয়োজন মনে করিনি তোমাকে কারণ বলা। এটা শুনে চাঁদ হাসতে লাগলো। সূর্য চাঁদের হাসি দেখে অবাক হলো। আপনার টাকা পয়সা প্রভাব এত বেশি যে সেদিন আমি আপনার সাথে পেরে উঠিনি। 6 মাসের সময় আপনি কমিয়ে 3 মাসের মাথায় আমাকে ডিভোর্স দিয়ে দেন। আচ্ছা, আপনার কি আমাকে খেলনা মনে হয়েছে? সূর্য তার ছেলের হাসি দিয়ে খেলেছে তো তুমি আমার সাথে। ঠিক বলেছেন, খেলবো তো আমি এখন আপনাদের সবার সাথে। এর থেকে বেশি কিছু আমি তোমার থেকে আশাও করিনি। ঠকবাজ মানুষজন সব করতে পারে। ঠকবাজ শুনে চাঁদের রাগ এবার আসমানে উঠে গেল। সে সূর্যের কলার চেপে ধরল। ঠকবাজ কাকে বলছেন আপনি? আমি ঠকবাজ হলে আপনি নিজে কি? মারিশাকেও আপনি ঠকিয়েছেন। সূর্য এক প্রকার ধাক্কা দিয়ে চাঁদকে সরিয়ে দিল। আমি কাউকে ঠকাইনি, ঠকিয়েছ তুমি। তুমি আমাকে ঠকিয়েছ। তুমি মেঘকে পছন্দ করতে আর বিয়ে করেছো আমাকে। কেন? আমার টাকা বেশি বলে? চাঁদ স্তব্ধ হয়ে সূর্যের দিকে তাকিয়ে আছে। কি অবাক লাগছে তো? আমি সব জানি। কি ভেবেছিলে তুমি আমাকে ধোকা দিয়ে আমার ভাইকে বিয়ে করে সংসার করবে আর আমি মেনে নিব? কোনো দিন না। তাই সময় থাকতেই আমি তোমাকে আমার লাইফ থেকে ছুঁড়ে ফেলে দিয়েছি। সূর্যের জীবনে ঠকবাজের কোনো জায়গা নেই। আপনি কিসের উপর ভিত্তি করে আমাকে এগুলো বলছেন? আপনার কাছে প্রমাণ আছে কোনো? আলবাদ আছে। তোমার কি মনে হয় প্রমাণ ছাড়া আমি কাজ করি নাকি?
তুমি তো নিজেই জলজ্যান্ত প্রমাণ। হেয়ালি না করে খুলে বলুন। বিয়ের দিন রাতে তুমি যখন আমাকে বলেছিলে তোমার সময় লাগবে, তখন আমি বুঝিনি যে তোমার মনে কী আছে। আমি ভেবেছি যে অ্যারেঞ্জ ম্যারেজ, এজন্য হয়তোবা সময় চাচ্ছ তুমি, কিন্তু না, পরে দেখি কাহিনী অন্যরকম। দিব্যি তোমার মেঘের সাথে এদিক দিয়ে ঠিকই চলছে, ওর সাথে ভার্সিটি যাওয়া উঠা বসা। আমি তোমাকে ভার্সিটি নিয়ে যাব না, তুমি মেঘের সাথেই যাবে। তাহলে মেঘকেই বিয়ে করতে? আমাদের দুই ভাইকে এমনভাবে নাচাতে তোমার লজ্জা করেনি? আমার তখন থেকেই তোমার উপর সন্দেহ হয়। তারপর মেঘের রুমে আমি তোমার আর মেঘের অনেক ছবি দেখতে পাই। সে ওগুলো খুব যত্ন করে রেখে দিয়েছিল। ও তোমার ছবি কেন এমন প্রাইভেটভাবে রেখে দিবে? নিশ্চয়ই ও তোমাকে ভালোবাসে, আর তুমি ওর এই ভালোবাসার সুযোগ নিয়েছো। আমার ভাইটা তো বোকা, তাই তোমার ফাঁদে পা দিয়েছে। তুমি যে একসাথে দুই ভাইকেই নাচাচ্ছ তা ও না বুঝলেও আমি খুব ভালো করে বুঝে গিয়েছি। এতটুকু বলে থেমে গেল সূর্য। আরও কিছু শুনতে চাও? চাঁদ মুচকি হেসে, অবশ্যই শুনব। মারিশা তোমাদের জুনিয়র, I hope তুমি ভুলে যাওনি। আমি ওকে দিয়ে তোমার খোঁজ লাগাই, এমনকি তোমার ভার্সিটি যেয়ে খোঁজ নিয়েও জানতে পারি তোমরা নাকি রিলেশনে ছিলে। তুমি আমার বোকা ভাইটাকে কি বুঝ দিয়ে তাকে হাত করেছো আমি জানি না, কিন্তু আমাকে কোনো বুঝ দিয়ে লাভ নেই। আমার হাত থেকে কোনো ঠকবাজ রেহাই পায়নি। তারা আমার জন্য আবর্জনা। কেউ আমাকে ঠকালে আমি এক সেকেন্ডও দেরি করি না তাকে আমার লাইফ থেকে আউট করতে, যেমনটা আমি তোমাকে করেছি। আমার চোখের সামনে থেকে তুমি আমার ভাইয়ের সাথে ফষ্টি নষ্টি করবে তা কি ভেবেছিলে আমি বুঝবো না? তোমার মতো চরিত্রহীন মেয়ে আমি আর একটাও দেখিনি, তাই তো এখন আমার ভাইয়ের ঘাড়ে চেপে বসেছ। আপনি এগুলো আমাকে একবার বলতে পারতেন। আমি একজন ঠকবাজকে কৈফিয়ত দেওয়া প্রয়োজন মনে করি না। তুমি যে চালাক মেয়ে, দেখা যেত ঠিকই একটা কাহিনী বানিয়ে ডিভোর্স আটকে ফেলতে। আর তোমার কিসের এত অভাব? তোমার কাবিনের 50 লাখ আমি তোমাকে পাঠিয়ে দিয়েছি না? তুমি আবার আমাদের জীবনে ফিরে এসেছো কেন? চাঁদ চুপ করে নদীর দিকে তাকিয়ে রইল। আজ নদীটা বড্ড শান্ত। আমি আপনাকে কিছু কথা বলি, জানি আপনি শুনতে চান না, তাও আমি আপনাকে বলবো। চাঁদ সূর্যের জবাবের অপেক্ষা করল না। আমার যে মা নেই তা তো আপনি জানেনই। চাচির কাছ থেকে আমি কোনোদিন মায়ের আদর পাইনি। আমি এই জীবন থেকে বের হতে চেয়েছিলাম। আমার কাছে বেশি টাকা পয়সা থাকতো না, আর না আমি বাকি 5-6 জন মেয়ের মতো চলাফেরা করতে পারতাম। সবাই আমার থেকে দূরে দূরে থাকতো। ভার্সিটিতে শুধুমাত্র মেঘই ছিল যে আমার খুব ভালো বন্ধু ছিল। মেঘ অনেক ভালো মনের একজন ছেলে, তাই সে আমার বাহ্যিক কিছু দেখে আমার সাথে ফ্রেন্ডশিপ করেনি। আমি সবসময় মেঘকে খুব ভালো বন্ধু ভাবতাম। মেঘের মনে আমার জন্য কী ছিল আমি জানতাম না। আপনার মাকে আমি একদিন রাস্তায় সাহায্য করি, সেখান থেকে সে আমাকে পছন্দ করে। আমার বাসায় প্রপোজাল দিলে তারা সবাই রাজি হয়ে যায়, কেননা আপনারা অনেক বড়লোক। আমার চাচি বরাবরই খুবই লোভী ছিল। আমি রাজি হয়েছিলাম আপনার মাকে দেখে, কেননা আমার একজন মা দরকার ছিল। আপনার মাকে দেখে মনে হয়েছিল সে আমার শাশুড়ি পরে আগে মা হবে। আমি তো আপনাকেও দেখিনি, এমনকি আমি জানতামও না আপনি মেঘের ভাই। আমার বিয়ে এত তাড়াতাড়ি ঠিক হয় যে আমি মেঘকে কিছু জানাতেও পারিনি। আমার ফোনও নষ্ট হয়ে যায় আর আমাকে বাসার থেকে বের হতে দেয় না। যেদিন বিয়ে সেদিন আমি জানতে পারি মেঘ আপনার ভাই। এটা দেখে আমি অনেক খুশি হয়েছিলাম, কেননা অচেনা একটা পরিবেশে আমার সব থেকে কাছের বন্ধুকে পাশে পাবো ভাবতেই শান্তি পেয়েছি। কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলতে শুরু করলো, আমার সারা জীবনেই ইচ্ছে ছিল আমি বিয়ের পর নিজের বরের সাথে চুটিয়ে প্রেম করব। এই জন্য আমি কোনোদিন রিলেশনে জড়াইনি। কিন্তু বিয়ের পর নতুন নতুন আপনার সাথে অ্যাডজাস্ট করতে আমার একটু সমস্যা হচ্ছিল। আমি আপনাকে ভয় পেতাম, আপনি গম্ভীর ছিলেন বরাবরই। আমি মেঘের থেকে আপনার পছন্দ অপছন্দ সবটা জানার চেষ্টা করতাম যাতে আমি আপনার মনের মতো হতে পারি। তাই ভেবেছিলাম একটু সময় নিতে, কিন্তু সেটাই আমার লাইফের কাল হয়ে দাঁড়ালো। আর কিছু বলতে পারল না চাঁদ। তার চোখ বেয়ে টুপটুপ করে পানি পড়ছে। সূর্য স্তব্ধ হয়ে আছে। সে বুঝতে পারছে না সে কি আসলে ভুল করেছে নাকি এটাও চাঁদের ছলনা। আপনি আমার কথা বিশ্বাস করুন বা না করুন, এতে আমার কিছুই আসে যায় না। আমার বলার কাজ আমি বলেছি, কিন্তু আমার আফসোস হচ্ছে আমি আপনার উপর জিদ করে মেঘকে ইউজ করেছি। ওকে আমি বিয়ে করেছিলাম শুধুমাত্র সত্যিটা জানতে। আমি খুব ভালো করে জানতাম আপনার আশেপাশে না থাকলে আমি কোনোদিনও সত্যিটা জানতে পারবো না। আপনি বরাবরই খুব সন্দেহপ্রবণ, এর কারণও আমার জানা আছে। আপনার বাবা আপনার মাকে ঠকিয়েছে, তাই আপনি ভয় পান। আপনি সবসময় এটা মনে করেন আপনার চারপাশের মানুষ আপনাকে ঠকাচ্ছে। আপনি ওপরে উপরে যতই কঠোর হন না কেন, আপনি মনের দিক থেকে একজন কাপুরুষ। আপনি ভয় পান। এ ভয়কে জয় করা আপনার মতো কাপুরুষের দ্বারা সম্ভব না। আল্লাহ বাঁচিয়েছে, আমাদের বিচ্ছেদ হয়ে গিয়েছে, কারণ আপনার মতো কারো সাথে আর যাই হোক সংসার সম্ভব না। ভুলেও ভাববেন না আমি আপনাকে ভালোবাসি বলে এগুলো করেছি, কোনো দিনও না। আপনার প্রতি আমার ভালোবাসা জন্মানোর আগেই আপনি সব শেষ করে দিয়েছেন। ভুল না থাকা সত্ত্বেও ওটার জন্য শাস্তি পাওয়ার যন্ত্রণা যে কতটা তীব্র তা আমি এই কদিনই বুঝে গিয়েছি। আমি শুধু এই যন্ত্রণা থেকে বের হতে সব করেছি। আমি জানি না মেঘ আমাকে কোনোদিন মাফ করবে নাকি। আপনার জন্য কতগুলো মানুষ কষ্ট পাচ্ছে আপনি নিজেও জানেন না। সূর্য চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। তার চাঁদের কথাগুলো খুব বিশ্বাস করতে ইচ্ছে করছে, কিন্তু কোথাও কোনো কিছু তাকে বাধা দিচ্ছে, হয়তোবা তার ভয়, তার ইগো। আমরা মনে হয় আমাদের ভাগ্য জোর করে লিখতে গিয়েছিলাম, তাই তো ভাগ্যই আমাদের আলাদা করে দিল। চাঁদ আর সূর্য যেমন এক আকাশে থাকে না, তেমন আমাদেরও একসাথে থাকা হবে না কোনোদিন। দিনের বেলা সূর্য বিরাজ করলেও রাতের বেলা চাঁদের রাজ্য।
একই আকাশ থেকেও সূর্য আর চাঁদ চাইলেও কোনোদিন পরস্পরের কাছাকাছি আসতে পারে না। তারা যেন অদ্ভুত এক কানামাছি খেলছে। ঠিক আমাদের জীবনটাও আমাদের সাথে কানামাছি খেলছে। চাঁদ আর কিছু বলল না। ফোনটা ব্যাগ থেকে বের করে দেখলো মারিশার অসংখ্য কল আর মেসেজ। চাঁদ মারিশাকে টেক্সট করলো, চিন্তা করো না, আমি কিছু বলিনি আর বলবোও না। তোমার কাছে আমি কৃতজ্ঞ, তুমি আমাকে এই জীবন থেকে মুক্তি দিয়েছ। যে বিশ্বাসই করতে জানে না তার সাথে সংসার করে কোনো লাভ নেই, কেননা সে যে কোনো সময় তোমাকে ছেড়ে দিতে পারে। চাঁদের টেক্সট দেখে মারিশার বুকটা ধক করে উঠল। চাঁদ মেঘকে কল দিল। দুবার রিং বাজতেই মেঘ ধরে ফেলল। হ্যালো, ওপাশ থেকে, আমি তোকে ঠিকানা টেক্সট করছি, তুই সেখানে চলে আয়। আমি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। ওপাশ থেকে, এত প্রশ্ন করিস না তো, আজ থেকে চাঁদ মেঘের নতুন অধ্যায়ের সূচনা হবে বলেই চাঁদ ফোনটা কেটে দেয়। মুখে এক রাশি হাসি ফুটিয়ে পা বাড়ায় তার রঙিন জীবনের দিকে। সূর্য এখনও চাঁদের যাওয়ার দিকে তাকিয়ে আছে। আস্তে আস্তে সে ঝাপসা হয়ে যাচ্ছে। একটা সময় চাঁদকে আর দেখা গেল না। সূর্যের বুকে চিনচিন ব্যথা করছে। নিজের ভুলে নিজের ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণা সারা জীবন বয়ে বেড়াতে হবে তাকে। ভাবতেই দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আজ আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে। সূর্যের কেন যেন মনে হচ্ছে এই আকাশের আর কোনোদিন সূর্য উঠবে না। চাঁদ সূর্যের কানামাছি খেলার যেন আজ সমাপ্ত হয়ে গেল।